আজ বুধবার 20শে চৈত্র 2024 সালের 3রা এপ্রিল ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজমন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং সব বুধায় নামা। বিদ্যা, বুদ্ধি, ব্যবসার গ্রহ বুধ। আবার কমিউনিকেশন থেকে শুরু করে স্টক মার্কেট ট্রেডিংয়েরও কিন্তু কারক গ্রহ এই বুধ। আর বুধ কিন্তু বিগত দিনে অর্থাৎ 2রা এপ্রিল কিন্তু বক্রি হয়েছে, আর বুধ বক্রি অবস্থাতেই থাকবে 25শে এপ্রিল পর্যন্ত। আর বুধ বক্রি হওয়ার ফলস্বরূপ আপনাদের রাশির উপরে ঠিক কী কী প্রভাব পড়তে পারে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। বুধ দুর্বল হয়ে থাকলে সবুজ ড্রেস পরুন, সবুজ শাকসবজি খান, একটি সবুজ এলাচ দাঁতে চাবান। হিজড়া বা উভয় লিঙ্গের জাতক জাতিকাদেরকে আপনারা অবশ্যই কিছু সবুজ জিনিস দান করতে পারেন, অত্যন্ত উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে প্রেম, দাম্পত্য, কর্মজীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 1, শুভ রং থাকবে কমলা। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। আজ অচেনা কোনো ব্যক্তিবর্গের পরামর্শে যেন অর্থ বিনিয়োগ করবেন না। দীর্ঘদিন আগে যারা কোনো জায়গায় অর্থ বিনিয়োগ করে রেখেছিলেন তার ফলস্বরূপ আজ কমিশন, ডিভিডেন্ড, রয়্যালটি থেকে লাভান্বিত হতে পারেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। তবে তাড়াহুড়ো হটকারিতা করলেই কিন্তু ক্ষতি। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শর্টকাট অবলম্বন করে খুব বেশি দূর এগোতে পারবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন, অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। আজ গৃহে কোনো পার্টি বা অনুষ্ঠানের পরিকল্পনা করতেই পারেন। সবথেকে ভালো বন্ধুবান্ধবদেরকে আমন্ত্রণ জানান যারা আপনাদেরকে উৎসাহিত করবে। আজ পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। কাজের জায়গায় আজ ফাইলকে হস্তান্তরিত করবার আগে আরেকবার রিচেক করে নেবেন। হাউস ওয়াইফ যারা আছেন তাদের বলবো অবসরকালীন সময়ে টেলিভিশন, মোবাইলে কোনো সিনেমা দেখে কিন্তু আপনারা সময় অতিবাহিত করতেই পারেন।